দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ উনষাটটি ওয়ানডে ম্যাচ খেলেছে, যেখানে বাংলাদেশের পরাজয়ের চাইতে জয়ের সংখ্যা বেশি, উনত্রিশ জয় টিম টাইগার্সের। আর অপোজিশন জিতেছে সাতাশ ম্যাচে, তিনটা ম্যাচে কোনো রেজাল্ট হয়নি। সেখানে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ চক্রের মধ্যে বাংলাদেশ ছেচল্লিশটা ওডিআই খেলে, যেখানে বাংলাদেশ জিতেছে মাত্র পনেরো ম্যাচে আর প্রতিপক্ষকে ম্যাচ দিয়েছে আটাশটা, তিনটাতে ফলাফল হয়নি। বুঝতেই পারছেন, পঞ্চ পাণ্ডব কিংবা সিনিয়র ক্রিকেটাররা সরে যাবার পর কিংবা সাকিব নামক ক্রিকেটারটা সরে যাবার পর দলটা একটা ট্রানজিশন পিরিয়ড পার করছে, যেটা মোটেও কাম্য নয়। পঞ্চাশ ওভারি ক্রিকেটে বাংলাদেশ সবসময় ভালো একটা টিম হিসেবে প্রতিপক্ষকে চোখ রাঙিয়েছে। মাশরাফি বিন মর্তুজা যে ভিত্তিপ্রস্তরটা করে দিয়ে গিয়েছিলেন ওডিআইতে, সেটা দিনে দিনে হারিয়ে যাচ্ছে। বাংলাদেশ নিজেদের ওয়ানডে স্ট্যাটটা ঠিক মতো এগিয়ে নিতে পারছে না। কারণটা কোথায়? ক্রিকেটারদের ম্যাচুরিটির অভাব নাকি অভিজ্ঞতার অভাব? অথচ ওডিআই ফরম্যাটে বাংলাদেশের একটা বিশাল সুনাম ছিল, এখানে যে কোনো দল হেসে খেলে বাংলাদেশকে হারাতে পারতো না। সেই যুগটা কি আবার ফিরে আসবে?